একদিনে দুটি পুলিশ ট্রাফিক কিয়স্কের উদ্বোধন করলেন জেলার পুলিশ সুপার আশীষ মৌর্য। এদিন নদিয়ার শান্তিপুরের গোবিন্দপুর এলাকা এবং পাঁচপোতা এলাকাতে দুটি ট্রাফিক কিয়স্কের উদ্বোধন করেছেন জেলার পুলিশ সুপার আশীষ মৌর্য। শুধু তাই নয়, এই ট্রাফিক কন্ট্রোল বিভিন্ন রকমভাবে এখন ট্রাফিক কন্ট্রোল করছে এবং যেহেতু 12 নম্বর জাতীয় সড়কের ওপর দিয়ে বহু গাড়ি যাতায়াত করে, ঠিক সেই দিককে মাথায় রেখেই এবং তার সঙ্গে সঙ্গে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে তার জন্য একাধিক কিয়স্কের ব্যবস্থা করা হচ্ছে। সেরকমই দুটি কিয়স্ক জেলা যিনি পুলিশ সুপার রয়েছেন তিনি উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে রানাঘাটের এসডিপিও সবিতা গোটিয়াল থেকে শুরু করে শান্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনুপম ঢালি এবং তার সঙ্গে সঙ্গে উপস্থিত ছিলেন শান্তিপুরের ট্রাফিক ওসি দীপক শিকদার থেকে একাধিক পুলিশ আধিকারিক এবং সিভিক ভলেন্টিয়াররা। আর পরবর্তীতে যাত্রী সুরক্ষাতে ট্রাফিকের আরও বিভিন্ন রকম কাজকর্ম করা হবে বলেও পুলিশ সুপার জানিয়েছেন।
এই চেনে কিন্তু আমরা আশা করছি আগামী আরও যে টাইম আসবে, এখন শীতকাল চলে আসবে, আমরা ও চিন্তা ভাবনা করেছি আমাদের কীভাবে শীতকালে, যেরকম শীতকালে অ্যাক্সিডেন্টের ফ্রিকোয়েন্সি একটু বেশি হয়ে যায়, তো প্রিভিয়াস ইয়ারের যে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা আমরা অলরেডি রিড আউট করেছি, অ্যাসেস করেছি, অ্যাকর্ডিংলি আমরা অনেকটা প্রিভেন্টিভ মেজার্স নিচ্ছি। অ্যান্ড এর প্রিভেন্টিভ মেজার্স কিন্তু কাজে লাগছে। পাবলিক অ্যান্ড যারা রাস্তায় যারা চলাচল করে ওরা কিন্তু আমাদেরকে যথেষ্ট সাপোর্ট দিয়ে, তাই জন্য আমি বলতে পারবো কি আজকে ডেটে আমরা পরপর যদি ডেটা দেখবো, আমরা দেখেছি অ্যাক্সিডেন্ট ফ্যাটালিটি কিন্তু কমেছে। যেখানে যেখানে দরকার পড়ছে আমরা এনএচএ তরফ থেকে আমরা কিন্তু যথেষ্ট হেল্প পেয়েছি। আর আমাদের এই যেটা কাজ আছে যেখানে মানুষদেরকে একটা সুন্দর রাস্তা দেওয়ার সাথে সাথে সেফ রাস্তা দেওয়া, সেটা কিন্তু আমরা কন্টিনিউ করব।
আমার শহর শান্তিপুর থেকে রূপম রায়, কলকাতা টিভি।